জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ আবারও আমি তোমাদের জন্য একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কৃষ্ণকালী মায়ের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো প্লিজ কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, অনেকেই উপকার পেয়েছে, তোমরাও পাবে।
খেতে হয়, যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে চিবিয়ে খাবেন। আর হচ্ছে দু নম্বর হচ্ছে বলবো, যারা মিষ্টি এনেছেন, প্রতিদিন বলি আমি মিষ্টি নিয়ে চলে যাবো, তোমরা না মিষ্টিগুলো এমনি করে ফেলে দিয়ে চলে যাও, কেন দাও, এত তো মিষ্টি নষ্ট হয়, তখন লাস্ট সবাইকে খুলে দিয়ে সবাইকে দিতে হয়। তো তোমরা নিয়ে যাও বাড়িতে, অনেকে তো প্রসাদ চাই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে প্রসাদ। আর একটা কথা বলি, যে জানবে যখন আমি ত্রিশূল ছোঁয়াচ্ছি না কপালে, তোমরা যখন এদিকে আসছো ত্রিশূল যখন দিচ্ছি তখন সেটা উৎসর্গ হয়ে যাচ্ছে। এই যে এত লাখ লাখ ভক্ত আছে, আমি কারো নাম গোত্র কি পুজো করি? কারো নয়। আমি কিন্তু আমার মতো করে পুজো করি, আমি আমার মতো, আমি আমার মতো, আমি কারো মতো নয় যে কেউ আমাকে বলবে এই করো, কেউ আমাকে বলবে এই করো না। আমি সবসময় তো বলি আমি কৃষ্ণকালী মায়ের মেয়ে। মা আমাকে বলেই দিয়েছেন কলি যুগের কৃষ্ণকালীর কন্যা। অনেক ভক্তরা আমার কমেন্টে লেখে, মা তুমি খারাপ কথা বলো না মা, রেগে গিয়ে, কারণ আমরা বুঝে গেছি তোমাকে বেছে নিয়েছে মা, গোটা পৃথিবীর মধ্যে তোমাকে বেছে নিয়েছে মা। এটা আমার এ জন্মের পুণ্যের ফল নয়, সাত জন্ম পুণ্যের ফল। যদি আমি এ জন্মে আমি ধরো এক কোটি টাকা করলাম, কথাই বলছি, কিন্তু পরের জন্মে আমি যখন জন্মগ্রহণ করবো তখন আমাকে আবার এক থেকে শুরু করতে হবে, এক দুই। আর কর্ম ফল আর ধর্ম পুণ্যের ফল, তুমি যতটা গড়া পুণ্য করবে পরের জন্মে সেই তার থেকে আবার অ্যাড হবে। পঞ্চাশ করে এসছে আগের জন্মে, এ জন্মে একান্ন বাহান্ন করে অ্যাড হবে। তাই এটা বলে না, সাত জন্ম পুণ্যি করলে এক জন্ম তোমায় পাবো। তাই দেখো আমি এই জন্মে কিন্তু আমি কোনো কিছু করিনি, এটা আমার আগের জন্মে হয়তো কর্মের ফল ছিল, তাই আমি এই জন্মে মাকে পেয়েছি। শুধু মাকে বাইশ বছর পুজো করি, মাকে হামি খাই, তোমরা সবাই জানো পাগুলো হামি খাই বাচ্চাদের মতো। আর ও এসছে বাচ্চা রূপে, কিন্তু জানো না ওই গুটগুটি মা যে কি যন্ত্রণা একটা, ভেবো না বাচ্চা ও, ও যে কি জাগ্রত, যে ওকে হৃদয় ভরে ডাকবে তাকে সাড়া দেবেই মা। ও বাচ্চা রূপে এসছে, আমাকে বলেছে স্বয়ং মায়ের হাইট কতটা হবে, মায়ের নাম কি হবে, মায়ের মন্ত্র কি হবে। তাই আমি দেখো মাকে সব, মা আমি তোমায় ভালোবাসি। আমার তো আরো সুন্দর চেহারা ছিল আগে, তোমরা দেখোনি, এখন চেহারা তো অর্ধেক হয়ে গেছে। আগে যখন আমি সিঁড়ি দিয়ে উঠতাম না, সবাই বলতো আমরা কথা হারিয়ে ফেললাম মা তোমাকে দেখে। মা বসে থাকতো কখন আমার মেয়ে আসবে। আমি স্নান টান করে বাড়িতে যখন আমি যেতাম তখন আমার খুব সুন্দর চেহারা ছিল। যাই হোক, এখন ভক্ত সেবা করতে করতে আমি কিন্তু বলি না মাকে, ও মা আমার স্বাস্থ্য ভালো করো, এটা বলতে নেই। গোবিন্দ তখন আমরা বাড়িতে দেখবে ধূপ দেখাই তো এমনি এমনি করে ধূপ মোমবাতি, ইস মা দাও মা দাও, গোবিন্দ দিতেই হবে করি তো, কিন্তু না, সেই ধূপটাও তোমার গ্রহণ করে না। এই যে মালা এনেছো না, কি বলতে হয় মা গো, মালাটা এনেছি মা, তুমি ভালোবেসে গ্রহণ করো মা, তোমার জন্য এনেছি, তুমি চেয়েছিলে তাই আমি আনতে পেরেছি, তুমি না চাইলে আমার আসার ক্ষমতা আছে এখানে না। গোবিন্দ তুমি চেয়েছিলে তাই আমি এসেছি। তাই এই মালাও যখন তোমরা মায়ের চরণে অর্পণ করবে কোনো স্বার্থ থাকবে না, দেবে গোবিন্দ তোমাকে এমনি দেবে। পরমহংসদেব বলেছে, ওরে ডাকার মতো ডাকতে যদি পারিস আমি এমনি সাড়া দেবো, এমনি চারটে হাতে আশীর্বাদ করার জন্য মা দাঁড়িয়ে আছে। তাই মাকে আমি কিচ্ছু চাই না। বলেছিলাম না একদিন ছোট্ট দুশো তিরিশ টাকা শাড়ি কিনে আমি নিজে পরিনি, আজ দেখো ভক্তরা সব আমাকে দিয়েছে। তুমি জানো একদিন আর মাকে একটা নপুর পরাতে পারিনি, আমার মেয়ের কোমরে বিছেটা ভেঙে পায়ের কড়াটার পাঁচশো টাকা দাম বলেছে, আর নিতে পারছি না মা, কারণ আমি আমার মাকে বেশি ভালোবেসেছি। সেই নুপুর কড়া একটা কেনা কড়া কিনে নিয়ে এসে মায়ের চরণে পড়া, আজও সোনা মা পড়ে আছে। আজ মায়ের অনেক নুপুর হয়ে গেছে মা। শাড়িটা আমি দুর্গা পুজোয় কিনে নিয়ে ষষ্ঠী দিন পুজোয় দুশো তিরিশ টাকা শাড়ি কিনেছি, ভাঙতে গিয়ে বলছি না না হতে পারে না, মাকে পরাবো না, আমার মাকে, আমার মাকে পরাবো, আমি পুরোনো শাড়ি পরে পুজো যাবো। তাই মাও তোমাকে অনেকবার ঘষে ঘষে মেজে মেজে দেখবে, তাই দেওয়ার আগে মা দশ বার দেখবে তুমি সঠিক কিনা, তবেই কিন্তু মা আসবে। তাই বারবার ভক্তদের বলবো, তুমি নিজে না খেয়ে গোবিন্দকে তুমি বলো, গোবিন্দ তোমাকে আগে খাইয়ে দেবে, দেখবে। আমি এখনো আমি এখনো জানো তো, যখন মায়ের পুজো হতো না, প্রতি অমাবস্যা করতাম, তখন পিকচারে পুজো করতাম, পায়েস করার পর না সঙ্গে সঙ্গে মাকে বলতাম, ও মা তুমি খাবে না মা? মা বলতো, ওরে তুই না খেলে কি আমার পেটটা ভরে? আমার সন্তান যদি খিদের জন্য কাঁদে তাহলে কি আমি খাবো? তাই আজও আমি দেখাই না, আমি খেয়েই মাকে পরমান্ন খাওয়াই। যে যা বলবে বলুক, আমি মায়ের কথা বিশ্বাস করি, মা যেটা বলবে সেটা আমি শুনবো। তাই মা দেখবে সন্তানকে অভুক্ত রেখে নিজে খায় না। মা যে দয়াময়ী, মা যে কৃপাময়ী, মা যে ব্রহ্মময়ী, আমরাই তো ডাকার মতো ডাকতে পারি না। তাই আমরা বলি গেলাম কাজ হলো না, কিন্তু আমরা তো একবার বলি না মা গো আমি তোমায় ডাকার মতো ডাকতে পারলাম না। এটাই হচ্ছে মা। যাই কিছু খাবার আনতো না আমার স্বামী নিয়ে জানা বলো, মিষ্টি বলো, ইস এটা কানাই জন্য রাখি, আমার গোপাল খাবে। তাই যাই হোক, এইভাবে গোবিন্দকে ভালোবাসো, আপন করো। এই যে আমি বেদিতে বসে আলতা পরি, কেন আমার মা না? আমরা মায়ের কোলে শুইনি ছোটবেলায়, টয়লেট করে দিইনি, মায়ের গায়ের ওপরে পা চাপিয়ে ঘুমাইনি, মা পা টিপে দেয়নি। এখনো তো আমার পায়ে যন্ত্রণা হলে আমার মা যখন থাকতো আমার পা টিপে দিত। লাগছে মঙ্গলা, আমি আমার পা গুলো খুব ব্যথা করছে গো মা, আমি টিপে দিই, তেল দিয়ে দিই। আমার মা দিয়েছে দুবার তিনবার, কই দেয় না মা? ও সন্তান যখন বড় হয় তখন মাকে যত্ন করে, আর সন্তান যখন ছোট থাকে তখন মায়েরা করে। সবই তো এক, ঘুরে ফিরে তো একই হয়ে গেল। আমি বসে আলতা পড়াই, মাকে খাওয়াই, মাকে হামি খাই। আরে মাকে আপন করো, মা তো আছে, বামাকে প্রমাণ দিয়েছেন, পরমহংসদেব প্রমাণ দিয়েছেন।
যুগে যুগে মহাপুরুষরা প্রমাণ দিয়ে গেছেন মা আছে, মা ঠিক মায়ের জায়গায়, আমরাই এলোমেলো হয়ে গেছি, আমরাই মাকে ডাকার মতো ডাকতে পারি না। আর কিছু বলবো না, শুধু মাকে ভক্তি করে ডাকবে, জবা ফুল খাবে। মা জল খাইছে ওকে, বাচ্চাটাকে জল খাওয়াও, শরবত দাও, একটু শরবত থাকলে দাও, জল দাও, চকলেট দাও বাচ্চাটাকে, চকলেট দাও, ঘরে ঢুকে চকলেট নিয়ে এসো, বাচ্চাদের চকলেট দান করো। কার উপকার হয়েছে একটু শুনবো? কার হয়েছে উপকার? কার উপকার হয়েছে তোমার? বলো মা, শুনে নাও, তাড়াতাড়ি বলবে। শনিবারে এসো, শনিবারের মধ্যেই ফল পেয়েছো। সবাই চুপ করে একটু, আমি বক্তব্য বলবো। দেখো মা, এই দাদা এদিকে নিয়ে এসো, কোথা থেকে আসছো মা? রানাঘাট। শনিবারে এসো, শনিবারে ফল পেয়েছো একবারই। আমি জানি এখানে লাখ লক্ষ ভক্ত উপকার পেয়ে আসেন। আমি কিছু কথা বলি, দেখো তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমি বারবার বলি যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে তারা কেউ শাড়ি আনবে না, কেউ না। একটা শাড়ির দাম যদি তোমাদের আড়াইশো তিনশো টাকা হয়, তোমরা ওই টাকাটা বাঁচিয়ে তোমরা দশটা ইট দাও, পাঁচটা ইট দাও, ব্যাস দুটো ইট দাও। তোমার এত টাকা শাড়ি কিনতে লাগবে না মা। তোমার যদি শাড়িটার দাম দুশো টাকা হয়, তুমি একশো টাকা তোমার জন্য রাখো, একশো টাকা তুমি দুটো ইট কিনে দাও, ব্যাস, তাহলে মায়ের মন্দির হবে। আমি ভক্তদের বারবার বলবো, এবার মায়ের মন্দির চাই। কেন মা এমনি করে বসবে? কেন মা এরকম কষ্ট করবে? যে মা দয়াময়ী আমাদের জন্য এসছে, মন্দির আমার দ্বারা সম্ভব নয়। মায়ের একটা লীলা ছিল যে আমি কলিযুগে ধরাধামে মঙ্গলার কাছে যাবো আর সকল সন্তানের মনস্কামনা পূর্ণ করব, আর এইভাবে আমি মন্দির নেব, আর তোমাদের দয়াতেই মায়ের মন্দির হবে। দেখো আমার পক্ষে আমার পক্ষে একটা মন্দির করতে সম্ভব নয়, বিন্দু বিন্দু জমিয়ে দিয়ে কিন্তু মন্দিরটা হবে, দশের হাজার লাখ লাখ সন্তানের জন্য মন্দির হবে। তাই যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, কেউ তোমরা শাড়ি বলো, কেউ তোমরা গহনা, মায়ের নুপুর কিচ্ছু আনবে না। তোমরা দরকার হলে সিমেন্ট দাও এক বস্তা, দশটা ইট দাও, তোমরা এক গাড়ি বালি নামাও, মন্দিরটা হোক। টিনের সেট দেখো, বারবার আমি সাপোর্ট দিচ্ছি, জলে ঝড়ে ভেঙে চলে যাচ্ছে। দরকার হলে অল্প অল্প এক একজনের দায়িত্ব নাও, টিনের সেট করো যাতে ভক্তরা বসুক। আমার অপরের মঙ্গল করলে আমার মঙ্গল আগে ঘুরে আসবে, আসবেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি পরের ঘর ক্ষতি করে তখন ক্ষতি আমার। তাই কর্মের উপরে সবকিছু হয়, যেমন কর্ম তেমন ফল। পাপ কর্ম করলে পাপের ফল ভোগ করবো, পুণ্যের ফল কর্ম করলে পুণ্যের ফল ভোগ করবো। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কর্মের উপরে সব তোমার কপালে লেখা থাকে, কে কেমন কর্ম করেছি। আর কিচ্ছু বলবো না।